এই প্রথমবার রাজ্য জুড়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হতে চলেছে নতুন সেমিস্টার পদ্ধতিতে। পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষানীতি দু হাজার তেইশ অনুযায়ী এবার থেকে চালু হচ্ছে সেমিস্টার ভিত্তিক মূল্যায়ন ব্যবস্থা। পরীক্ষার এই নতুন রূপরেখা সম্পর্কে স্কুলের প্রধান শিক্ষক, শিক্ষিকা, কনভেনার, সেন্টার ইনচার্জ এবং সংশ্লিষ্ট আধিকারিকদের অবহিত করতে রাজ্য জুড়ে চলছে একাধিক প্রস্তুতিমূলক সভা। এরই পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার রায়গঞ্জের কর্ণজোড়া অডিটোরিয়ামে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের উদ্যোগে অনুষ্ঠিত হয় একটি গুরুত্বপূর্ণ প্রস্তুতিমূলক সভা। সভায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য, জেলার প্রশাসনিক আধিকারিকেরা এবং পরীক্ষার সঙ্গে যুক্ত বিশেষ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। সভায় সংসদ সভাপতি জানিয়েছেন, এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে দুই ধাপে। প্রথম ধাপ অর্থাৎ তৃতীয় সেমিস্টারের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী আটই সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। মোট বারো দিনের এই পরীক্ষায় অংশগ্রহণ করবে ছাত্রছাত্রীরা। দ্বিতীয় ধাপের পরীক্ষা অর্থাৎ চতুর্থ সেমিস্টার অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসে। পরীক্ষার দুটি ধাপের ফলাফল একত্রিত করে প্রকাশ করা হবে চূড়ান্ত উচ্চ মাধ্যমিকের ফলাফল। শিক্ষার্থীদের সার্বিক মূল্যায়নের ক্ষেত্রে এই পদ্ধতি কার্যকর ভূমিকা রাখবে বলেই মত সংসদ সভাপতির।
প্রস্তুতি সভা এবার হচ্ছে বেসিক্যালি আমরা হায়ার সেকেন্ডারি পরীক্ষাটা সেমিস্টার ফরম্যাটে নিচ্ছি, যেটা আমরা রাজ্য শিক্ষানীতি দু হাজার তেইশে অনুকরণে আমরা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ক্লাস ইলেভেনে আমরা সেমিস্টার সিস্টেম আমরা চালু করেছি। এবার দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা ক্লাস ইলেভেনে ছিল, তারাই বর্তমানে যারা ক্লাস টুয়েলভে উত্তীর্ণ হয়েছে, তাদের জন্য কিন্তু আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিই, যেটা হচ্ছে H S examination twenty twenty six. এবার এইচএস এক্সামিনেশন দু হাজার ছাব্বিশ হচ্ছে দুটো পার্টে হয়। প্রথম পার্ট হচ্ছে, যেটাকে পার্ট ওয়ান বলতে পারি বা সেমিস্টার থ্রি, সেটা সেপ্টেম্বরে হবে। আরেকটা হচ্ছে দ্বিতীয় পার্ট, পার্ট টু, যেটা হচ্ছে সেমিস্টার ফোর, সেটা মার্চ মাসে হবে। এই দুটোকে কম্বাইন করে final merit list, final result এবং ফাইনাল সার্টিফিকেট দেওয়া হয়। এবং আরেকটা অভিনব ঘটনা হচ্ছে, এই সেমিস্টার সিস্টেমে যে পরীক্ষাটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, বা যেটা অন্যান্য রাজ্যে অনেক জায়গায় সিনিয়র সেকেন্ডারি বলা হয়, এটা ভারতবর্ষের মধ্যে প্রথম স্কুল বোর্ড হিসেবে আমরাই অর্গানাইজ করছি।
আর কবে শুরু হবে এবং কবে শেষ হবে?
আটই সেপ্টেম্বর শুরু হচ্ছে, বাইশে সেপ্টেম্বর শেষ হচ্ছে। টোটাল বারো দিন ধরে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষাটা চলবে।
ছাড়ো।
কারণ বিগত গত কয়েক বছর ধরে আমরা উচ্চ মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস, এটাকে আমরা সম্পূর্ণভাবে আটকাতে সমর্থ আমরা সমর্থ হয়েছি এবং এবারেও অনেক রকম সিকিউরিটি ফিচার্স থাকবে। আমরা আশাবাদী যে প্রত্যেকের প্রায় প্রশাসন, জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন, রাজ্য সরকার এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা, তাদের সবার সহায় সহযোগিতায় আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা সাফল্যের সাথেই আমরা করতে পারব।
নতুন এই শিক্ষা পদ্ধতি নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষের মধ্যে যেমন কৌতূহল, তেমনি উৎসাহ চোখে পড়ার মতো। সভায় উপস্থিত শিক্ষক শিক্ষিকারাও বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং বিভিন্ন প্রশ্ন উত্থাপন করেন, যার উত্তর দেন সংসদ সভাপতি নিজে। রাজ্য শিক্ষার মানোন্নয়নের লক্ষ্যে এই সেমিস্টার ভিত্তিক মূল্যায়ন একটি যুগান্তকারী পদক্ষেপ বলে মনে করছেন শিক্ষা মহলের অনেকে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।